হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব ম্যাগি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমি আলুগুলো এখানে খোসা ছাড়িয়ে নেব। আমি আজকে ম্যাগিটা কিন্তু আলু দিয়ে করছি, শুধু ডিম দিয়ে নয়, আলু দিয়েও করছি। তো তারপরে আমি একটা কড়াইতে জল নিয়েছি এবং লবণ দিয়ে ম্যাগিগুলো সব সেদ্ধ করে নেব। এখানে আমি 5 প্যাকেট ম্যাগি নিয়েছিলাম। তো ম্যাগিগুলো আমার সব দেওয়া হয়ে গেছে জলের মধ্যে। এবার জলটা ফুটলে ম্যাগিটা একটু জাস্ট সেদ্ধ হলে আমি ম্যাগিটা নামিয়ে ফেলবো। তো ম্যাগিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তারপরে আমি ওই কড়াইটাই পরিষ্কার করে ওর মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিয়ে ডিমগুলো বেশ ভালো করে ভেজে নেব। তো ডিমটা আমি তেলের উপর দেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো 1 প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে ডিমটা তুলে নেব। তারপরে ওই কড়াইতে আরেকটু তেল দেবো। তেল দেওয়ার পর ওই যে আলুটা আমি কেটেছিলাম সেই আলুটাকে আমি দিয়ে দেবো। এখানে আমি আলুটাকে একদম ঝুরঝুরি করে কেটে নিয়েছি, পুরো আলু ভাজার মতো। তো এবার আমি আলুটাকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছিলাম, বড় সাইজের দুটো পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো কিন্তু আমি আলুর মধ্যে দিয়ে দেবো। তাই আলু আর পেঁয়াজের মিশ্রণটাকে আমি একসাথে ভেজে নেব। বেশ সুন্দর করে ভাজা হয়ে গেলে পরে তার মধ্যে একটু লবণ হলুদ দিয়ে নিয়েছি। লবণ হলুদটা দেওয়ার পর আরও সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এবার ডিম ভাজাটা ওর মধ্যে মিক্স করে দেবো। তারপরে আমি সেদ্ধ করে রাখা ম্যাগিটাও দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে নাড়বো, যতক্ষণ না আলুর সাথে আর ডিমের সাথে মানে ম্যাগিটা মিক্স না হয়ে যাচ্ছে ততক্ষণ বেশ ভালো করে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। তারপরে আমি দিয়ে দেবো ম্যাগি মশলা। এখানে 5 প্যাকেট ম্যাগি মশলা ছিল, মানে 5 প্যাকেট ম্যাগির মধ্যে 5 প্যাকেট ম্যাগি মশলা। তো সেটা আমি সব মশলাটাই আমি দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে মিক্স করে নেবো, মশলাটা যাতে ম্যাগির সাথে ভালো করে মিক্স হয়ে যায়। তারপরে আমি এখানে কি করেছি, আমি আমার ছেলের জন্য একটা ছোট্ট বাটিতে তুলে নিয়েছি, কেননা ও তো ঝাল খেতে পারে না, তো তার জন্য আমি ওর জন্য একটু বাটিতে তুলে নিয়েছি। আর আমাদের জন্য আমরা এখানে একটু সামান্য শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিয়েছি। গুঁড়িটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়বো, লঙ্কাটা যাতে মানে লঙ্কার যে ঝালটা ওটা যেন সব কিছুর সাথে একটু ভালো করে মিশে যায়। যেহেতু ঝালটা না দিলে আমাদের বড়রা খেতে একটু খারাপ লাগবে, তো সেজন্য ঝালটা দেয়া। তারপরে আমি এখানে সামান্য একটু সয়া সস দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু চিলি সস। সয়া সস আর চিলি সস দিয়ে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখতে হবে, লো করেই কিন্তু করতে হবে, নাহলে নিচে লেগে যাবে বা পুড়ে যেতে পারে। তো এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও। তোমাদের কেমন লেগেছে জানিও কমেন্ট করে।
দিকে একটু তাকাও, আমার দিকে একটু তাকাও, কেমন হয়েছে একটু বলো। হাত দিয়ে দেখাও কেমন হয়েছে। তাই নাকি? খুব ভালো।